নমস্কার বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 চাকরি বাতিল হয়েছে আমরা দেখতে পেলাম কয়েকদিন আগে। এরপর স্কুল সার্ভিস কমিশন মহামান্য সুপ্রিম কোর্টে মামলাও করেছে, কিন্তু এখন প্রশ্ন আসছে যে সুপ্রিম কোর্টে কি আদৌ স্টেপ পাবে? দেখুন, 17টি পন্থায় কিন্তু এই দুর্নীতি ঘটানো হয়েছে। বিচারক কিন্তু যে যে পয়েন্টগুলো মেনশন করেছেন, এক নম্বর হচ্ছে যে ওএমআর সিটটা যে স্ক্যান এবং ইভ্যালুয়েশন করার দায়িত্ব নাইসা নামে যে কোম্পানিকে দেওয়া হয়েছিল, টেন্ডার করা হয়েছিল, তাদেরকে দেওয়া হয়েছিল। এটা কিন্তু যে সংবিধান, আমাদের কনস্টিটিউশন, তার কিন্তু বিচারক বলছেন যে 14 এবং 16 নম্বর যে অনুচ্ছেদ আছে সেটাকে কিন্তু লঙ্ঘন করেছে। নাম্বার 2, নাইসা কিন্তু আবার অন্য একটা সংস্থাকে এই স্ক্যান করার কাজ দিয়েছিল, যেটাও কিন্তু সম্পূর্ণ বেআইনি। নাম্বার 3, এসএসসি দপ্তরে যে ওএমআর সিট স্ক্যান করে ওই সংস্থা, অথচ এসএসসি কিন্তু ওই সংস্থাকে দায়িত্ব দেয়নি, নাইসা অন্য এক কোম্পানিকে দায়িত্ব দিয়েছিল, ফলে টেন্ডার করার পরেও বিষয়টি কিন্তু বেআইনি হয়ে গেছে। নাম্বার 4 হচ্ছে যে ওএমআর সিটের আসল কপি কিন্তু এসএসসি নষ্ট করে দিয়েছে। ওএমআর সিটের যে অরিজিনাল কপি সেটা কিন্তু এসএসসি নষ্ট করে দিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু মিরর ইমেজটা ওএমআর সিটের সেটা কিন্তু এসএসসি সার্ভারে সংরক্ষণ থাকার কথা। নাম্বার 5 হচ্ছে যে সিবিআই কিন্তু এসএসসি সার্ভার থেকে এই ধরনের কোনো মিরর ইমেজটা খুঁজে পায়নি ওএমআর সিটের। নাম্বার 6, সিবিআই যে দাবি করছে যে ওএমআর সিট যে স্ক্যান করে এবং তার যে মিরর ইমেজটা এটা সংরক্ষণ না করেই কিন্তু আসল কপিটাকে নষ্ট করে দিয়েছে, অর্থাৎ কোনো ডকুমেন্ট নেই। নাম্বার 7, এসএসসি কিন্তু আবার 2018 থেকে 23 সাল পর্যন্ত যারা আরটিআই করেছিল এই স্ক্যান এবং ওএমআর সিট, তাদেরকে কিন্তু একটা কিছু কপি দিয়েছে, সেগুলো কিন্তু এসএসসি জানিয়েছে যে তাদের ডেটাবেস থেকে এগুলো দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসি সার্ভার থেকে কিছুই খুঁজে পায়নি, এখানেও কিন্তু জালিয়াতি হয়েছে। Number 8, group D, group C, class 9 10, class 11 12, এই চারটা ক্যাটাগরিতেই কিন্তু শূন্য পদের যে ঘোষণা ছিল তার চেয়ে বেশি লোককে কিন্তু নিয়োগ করা হয়েছে। নাম্বার 9, প্যানেলে নাম নেই এমন ব্যক্তিদেরও নিয়োগ করা হয়েছে। নাম্বার 10, সাদা খাতা জমা দিয়েও অনেকে চাকরি পেয়েছেন। নাম্বার 11, প্যানেলের মেয়াদ শেষ, অর্থাৎ এক বছর প্যানেলের মেয়াদ থাকে, সেই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কিন্তু চাকরি দেওয়া হয়েছে। নাম্বার 12, কম নম্বর থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। নাম্বার 13, মেধা তালিকায় প্রার্থীদের নাম্বার কিন্তু প্রকাশ করা হয়নি। নাম্বার 14, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সিলিং চালিয়ে যাওয়া হয়েছে, এটাও কিন্তু সম্পূর্ণ বেআইনি। নাম্বার 15, বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছে সেটা কিন্তু একটা ভেগ রয়েছে। এসএসসি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং স্টেট গভর্নমেন্ট এরা কিন্তু এটা কিন্তু পরিষ্কারভাবে জানাচ্ছে না। নাম্বার 16, বেআইনি যে নিয়োগ সেটাকে আড়াল করার জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল স্কুল সার্ভিস কমিশন, মন্ত্রিসভা অর্থাৎ ক্যাবিনেটে মিটিং করে।
চারটি ক্যাটাগরি, অর্থাৎ group C, group D, class 9, class 9, 10, 11, 12, চারটা ক্যাটাগরি কিন্তু কোনো ক্ষেত্রে নিয়োগ পদ্ধতির কোনো নিয়ম, যা ওদের যে প্রেসক্রাইব রুল আছে ফর অ্যাপয়েন্টমেন্ট, তা কিন্তু কোনোটাই মানেনি। অর্থাৎ সম্পূর্ণভাবে দুর্নীতি হয়েছে। এটা সুপ্রিম কোর্টের স্টে হওয়ার চান্স কিন্তু অনেক কম।